পাট শাক হচ্ছে আমার প্রিয় শাক, আর পাট শাক হলে অন্য কিছু লাগেই না। আমার খুবই পছন্দের একটা শাক। চলো তাহলে পাট শাক ভাজি করি। আমি পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার আধা ঘন্টা পর আমি রান্না চড়াবো, কারণ তা না হলে পানি উঠবে। আমি পাট শাকগুলো ধোয়া হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল, পেঁয়াজ, রসুন দিয়ে ভেজে নিব। আমি ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভেজে নিলে শাকটা খুব ভালো টেস্ট আসে, আর যদি কাঁচা থাকে তাহলে কিন্তু শাকটা ভালো লাগবে না। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু পর্যাপ্ত পরিমাণে লবণ। আমি লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু আমি আধা ঘন্টা আগে শাকগুলো ভিজিয়ে রেখেছিলাম, তাহলে শাকগুলো থেকে পানি ওঠার সম্ভাবনা নেই, পানি উঠবে না, শাকগুলো সবুজ থাকবে। আমার শাক নাড়া হয়ে গেছে, আমার শাকটা রান্না হয়ে গেছে। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিব। 4টা কাঁচামরিচ দিয়ে শাকটাকে আমি নামিয়ে নিব। আমার শাক রান্না হয়ে গেছে, খুবই টেস্টি হয়েছে, আর সবুজ কালারটাও সুন্দর আছে, green colour. Thank you for watching. Allah Hafiz.